Hello guys, welcome back to my channel Rittika's Some Moment. আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে বেগুন দিয়ে ইলিশ সর্ষে। তো মা এই ইলিশ মাছটা আগেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে।
তো এবার ফ্লেমের মধ্যে কড়াই গরম করে নেওয়া হচ্ছে। কড়াই গরম হয়ে গেলে মা এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছে। তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছে কালো জিরে। এই কালো জিরের যে একটা মানে স্মেল, সেটা ভীষণ সুন্দর বেরোয় ইলিশ মাছের ক্ষেত্রে। তো যাই হোক, তার মধ্যে স্লাইস করে কেটে রাখা বেগুন দিয়ে দেওয়া হয়েছে। মায়ের সুগার ধরা পড়েছে রিসেন্টলি, সেই জন্য মা আলু দেয়নি, বাট আমি আলু খেতে ভীষণ পছন্দ করি। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে মা এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। দেন নুন দিয়ে দিয়েছে আর একটু তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য। এবার আরেকটু ভালো করে ফ্রাই করে দিচ্ছে। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। মা লঙ্কা বাটেনি, শেষের দিকে লঙ্কাটা ফেরে ফেরে দিয়েছে একটু কাঁচা লঙ্কার যেন ওই যে স্মেলটা বা যে ঝাঁঝটা সেটা বোঝার জন্য। এমনি আমাদের লাল লঙ্কার মানে লাল লাল একটু ঝোল না হলে আমার খেতে ভালো লাগে না, তো সেই জন্য লঙ্কার গুঁড়ো ইউজ করা হয়, খাটনিও কম। <laughs> তো যাই হোক, তার মধ্যে মাছগুলো দিয়ে আবার একটু ফ্রাই করে নিয়েই সর্ষে বেটে রাখা ছিল, সেই বাটা সর্ষেটা দিয়ে দিয়েছে। একটুখানি ক্যামেরাটা কেঁপে গেল, কারণ পেছন থেকে দিদি এসে ধাপ্পা করছিল। তা আমি বললাম এরম করিস না, ভিডিও করছি। তো যাই হোক, ওই সর্ষে ওটা দিয়ে আবার ভালো করে মাখা মাখা করে ভাজা হয়ে গেলেই একটু জল দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে কেটে রাখা লঙ্কা, বললাম যেটা আর কি, কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য ওপরে দিয়ে দিয়েছে। তো তারপরে সর্ষের তেল, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে, একদম সেই মানে ঘ্রাণটা আসার জন্য। তারপরে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, ভাপে ভাপে সেদ্ধ হলে ঢাকাটা তুলে নেওয়া হলো। অ্যাকচুয়ালি এগুলো ছোটো মানে খোকা ইলিশ, এখানে বড় ইলিশ পাওয়া যায়নি মার্কেটে, তো সেই জন্য যেটা পাওয়া গেছে সেটাই এনেছে। রবিবারের দুপুর বলে কথা, স্পেশাল তো কিছু হবেই। তো যাই হোক, thank you so much সবাইকে আমার ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। তো স্টে টিউনড পরের ভিডিওর জন্য। আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে, কারণ চালটা হয়তো মায়ের মনে হয়েছে যে একটু কম। তো টাটা।